রেসিপি নিয়ে হাজির হলাম। মাংসের কষা খেয়েছেন, চিকেন, মাটন, মাছ, ডিম অনেক তারই কষা খেয়েছেন। আমি আজ সয়াবিনের কষা করব। এই যে গরম জল দিয়ে একটু সয়াবিন একটু পরিমাণে বেশি নিয়ে ভিজিয়ে নিয়েছি, এটা আমি পরে জল চিপে নেব। এর সঙ্গে আমি দেবো এই যে টমেটো কুচিয়ে রেখেছি। এ দেখেন ঘরোয়া যে মশলাগুলো থাকে আমি সেই মশলাগুলো জিরে, ধনে, আদা, শুকনো মরিচ একসঙ্গে বেটে রাখা আছে। এ দেখেন আলুগুলো ছোটো নূতন আলু, এই যে আমি গোটা আলুগুলো আমি এইভাবে নিয়ে রেখেছি। তা আমি এখন কি করব, আমি আলুগুলো তেলের উপর দিয়ে আমি সয়াবিনগুলো আমি চিপে নেবো। তাহলে আলুগুলো আমি তেলের উপর দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। তো মাদার্স কিচেনে আপনাদের সুস্বাগতম। দেখুন আমি আলুগুলো এবার ভাজতে দিয়ে দেবো। একটু তেলটা বেশি দেবো, একটু তেলটা বেশি না দিলে সাধারণত কষা যে রান্নাটা আমরা করি সেই রান্নাটা কিন্তু একটু তেল তেল না হলে ভালো লাগে না, ঝোল থাকবে না, গায়ে তেল তেল কষা হবে। আপনি পোলাও খান, আপনি পরোটা খান, আপনি রুটি খান বা ভাত খান, সব কিছুর সঙ্গে আপনার চলবে। তাহলে আজ আলুগুলো আমার ভাজা হোক, আর আমি বিনা হলুদে আলুগুলো ভাজবো। আমি আলুগুলো না হলুদ দেবো না, একটু লবণ দেবো। আর এই সয়াবিনগুলো আমি হচ্ছে এরমভাবে জল চিপে চিপে আমি সব কিছু গুছিয়ে নিয়ে এবার আমি ফিরে আসছি। আবার এই যে আমি আলুতে একটু লবণ দিয়ে আলুটা শুধু ভেজে নেবো, আমি হলুদ দেবো না। হলুদ যদি আমি দিই এই তেলটা আমার পুড়ে গেলে এই তেলটা আমি ফোড়ন দিতে পারবো না। আর হলুদটা না দিলে আমার তেলটা যেমন পরিষ্কার এমন পরিষ্কারই থাকবে। আর নতুন আলু তো অনেক সহজেই এটা গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আর সয়াবিনটা আপনারা কম বেশি সবাই হয়তো গরম জলে ভিজিয়ে এভাবে আপনারা করে নিতে জানেন। একটু গরম জলে ভিজিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলে এগুলো সয়াবিনগুলো সিদ্ধ হয়ে যায়, হ্যাঁ খুব সুন্দর হবে। আর এই কারণেই আমি ভিডিওটা ছোটো করার জন্য আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, শুধু গরম ভালো লাগে। তাহলে আলুগুলো আমি তুলে নিলাম। আর আমি কিন্তু গরম মশলা আমি ইসের উপর দেবো না, তেলের উপর আমি দেবো না, কেননা ও শুধু শুধু দিয়ে ওই দাঁতের উপর পড়া ওগুলোর আমার কোনো প্রয়োজন নাই। আমি কি মরিচ আমি দিয়ে দেবো ফোড়নে। আমি গরম মশলাটা এক সময় দিয়েছি, কিন্তু এখন আমি দিই না, এক অযথা ব্যয়বহুল, দ্বিতীয় ওটা দেওয়ার কোনো যুক্তি নাই। আমি মশলা কষানোর সময় একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। হুম, তা আমি এই করি, এই যে ফোড়নটা আমার লাল হোক, ফোড়নটা লাল হলে আমি সয়াবিনটা দেবো, টমেটো দেবো। আমি ফোড়নটা লাল হলো, এবার আমি কি করব, আমি এক ফোড়নেই কিন্তু এটা রান্না করবো, আমি দ্বিতীয়বার ফোড়ন দেবো না। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমি এর সঙ্গে এবার আমি এই সয়াবিনটা নেড়ে নেবো। হুম, সয়াবিনটা না একটুখানি ভেজে নিয়ে তারপর আমি মশলাটা দেবো। আর এই টমেটোগুলো কুচি তো এ সবই আমার এই গলে একদম মাখো মাখো হয়ে যাবে এই সয়াবিনের সঙ্গে। হ্যাঁ দেখুন, আমি একটুখানি নেড়ে ভেজে নিয়ে আমি ফিরে আসি। এবার এই মশলাটা আমি দিয়ে দিই, পুরো মশলাটা, জিরে ধনে আদা শুকনো মরিচ, এই চারটে জিরে ধনে আদা শুকনো মরিচ এটাই আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এইগুলো আমি এবার আস্তে আস্তে আঁচটা কমিয়ে দিয়ে আমি একটু নেড়ে নিয়ে আস্তে আস্তে আমি ভেজে নিয়ে আসি। আর একটা টিপস আপনাদের আমি জানিয়ে দিই, এই সয়াবিন যখনই আপনি তেলের পরে দেবেন, আপনি বোতল ধরে তেল ঢেলে দিলেও আপনার তেল চুষে নিয়ে যাবে। তো টিপসটা হলো কি, সয়াবিন একটু নেড়ে চেড়ে হালকা একটু জলের ছিটে দিয়ে দেবেন, দেখবেন সয়াবিন থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন আমি এই যে জলের ছিটে দিয়ে দিয়েছি, সয়াবিন থেকে তেল ছেড়ে দেবে এবং সয়াবিন আমার ভাজতে খুব সুবিধা হবে। এই ছোট্ট টিপসটা যারা ছোটো সোনামণিরা মায়েরা রান্না করেন তাদের হয়তো জানা নাই, এই টিপসটা আপনারা মনে রাখবেন। যারা না জানেন, আর যারা জানেন তারা স্কিপ করে যাবেন, তাদের জানার তো দরকারই নাই। এই দেখেন জলটা দেওয়ার পরে কী হবে, আমার সয়াবিনটা লাগবে না, কষানো সুন্দর হবে। তো এইভাবে আমি আলতো হাতে সুন্দর করে কষিয়ে নিই। দেখুন আমি এবার হলুদটা দিয়ে দেবো, কারণ আমার সয়াবিনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এবার সয়াবিনটা দেবো, এই সঙ্গে এই যে আমার আলু ভেজে রেখেছিলাম এই আলুটাও আমি এবার দিয়ে দেবো। হুম, আর আলু না ভেজে কখনো দিবেন না, আলু ভাজার সময় একটু লবণ দিয়ে ভাজবেন, আলুর স্বাদ দেখবেন খুব সুন্দর লাগবে। ভেজে দিলে আলু খেতে ভালো হয়। এইভাবে সুন্দর করে আমি এখন কষিয়ে নেব। জালটা একটুখানি বাড়িয়ে দিলাম। আপনি মাংস ফেলে আপনি এই ধর এইভাবে সয়াবিন রান্না করলে, আমি এরকম বলবো না যে মাংস আর সয়াবিন তো দুটোই আলাদা, এরকম বলবো না যে মাংসর থেকে ভালো হবে বা মাংস খাওয়ার প্রয়োজন না, এটা আমি বলবো না। আমি বলবো যে অনায়াসে দু একদিন দু এক সপ্তাহ মাংস না খেলেও ওই সয়াবিনের স্বাদ আপনাকে ভুলিয়ে রাখবে মাংসর থেকে। হুম, এরকম করে একটু ঝাল মিষ্টি দিয়ে চড়া করে রান্না করবেন, তেল বেশি দিয়ে একটু মাখো মাখো করে দেখবেন। আর আজকাল সে সয়াবিনেরও তো দাম বেড়ে গিয়েছে। তো এইভাবে আমি সুন্দর করে একটু নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর কষানো হয়ে গেছে। এই যে আমি টিপসটা দিয়ে দিলাম না, এই দেখুন এবার তেল। কিন্তু আপনি যদি ওই জলের ছিটেটা না দেবেন তাহলে আপনার সয়াবিন কড়াইতে লেগে পুড়ে পুড়ে যাবে। তাই এই টিপসটা আপনারা মনে রাখবেন, মনে রাখলে আপনাদের আশা করি অনেক উপকারে আসবে। না হলে আপনি বোতল ভরে তেল ঢেলে দিলে ওই তেল তৈলাক্ত ভাবটা আপনি পাবেন না কিন্তু কখনো। দেখেন এবার আমি জল ঢেলে দেবো, আমার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। হুম, এবার একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। তারপরে আমি মিনিট পাঁচেক পরে আমি আসবো আবার ফিরে, আলুগুলো সিদ্ধ হয়ে যাক, ঢাকা চাপা দিয়ে থাক, মিনিট পাঁচেক থাক। দেখি বন্ধুরা, হ্যাঁ দেখুন আমার এই যে সয়াবিনটা একদম ওই যে কষা কষা হয়ে গেছে। তবে আর একটা আপনাদের ছোট্ট টিপস দিই, এসব রান্না করার সময় আপনারা গ্রেভিটাকে কন্ট্রোল করার জন্য একটু চালের গুঁড়ো, একটু আটা ময়দা যাই থাক না কেন, তবে কর্নফ্লাওয়ার কখনো দিবেন না, পিছলে হয়ে যাবে। একটু চালের গুঁড়ো নয়, আটা ময়দা একটুখানি আপনারা ছড়িয়ে দিবেন, দেখবেন এ দেখেন সুন্দর গ্রেভি আসবে, কি সুন্দর। হুম, তবে আমার টিপসটা যদি আপনাদের ভালো লাগে আপনারা করবেন, আপনাদের পছন্দ না হলে করবেন না। আমি এই যে অনেকগুলো কাঁচামরিচ এবার আমি ছড়িয়ে দিলাম, অনেকগুলো কাঁচামরিচ ওকে ছড়িয়ে দিলাম। জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম, জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দেব পরটা জিরে ভাজা গুঁড়ো দিয়ে এবার আমি এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখুন এক চামচ। আজকে আমি ঘিটা আমি দেবো না, অনেকের ঘরে কিন্তু ঘি থাকে না, তাই আমি যত সহজভাবে পারি আমি রান্নাটা করার চেষ্টা করলাম। কারোর ঘরে হয়তো ঘি নাই, হয়তো অনেক কিছু গোছাতে পারে না। আমার রান্নাটা আমি এমনভাবে করে দিলাম যে ছোট বড় যার যেমন অবস্থা হোক না কেন সে কিন্তু এই রান্নাটা করে খেতে পারবে। আর এইভাবে সুন্দর মাখো মাখো করে রান্নাটা আমার বন্ধুরা, আমার রান্নাটা আমার হয়ে গেল। হুম, আমি একটু চাপা দিয়ে আমি আবার নামিয়ে নেব। আমার রান্না একেবারে সম্পূর্ণ কমপ্লিট। এই দেখুন আমার রান্না। তা যারা আমার পেজটি ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক থেকে পেজটি দয়া করে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউবটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধুরা আছেন তারা আমার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন, সবার কাছে অনুরোধ রইল। আর সব বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে, মাদার্স কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে শুভকামনা। আর এইভাবে আপনারা নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার মাদার্স কিচেন অ্যান্ড ব্লগের সঙ্গে থাকুন, চোখ রাখুন, সবাই সুস্থ থাকুন।